আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে কল দিলে কল রিসিভ হয় না, কল আসলে বোঝা যায় না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে, কেউ আপনাকে মেসেঞ্জারে কল দিতেছে, আপনি তার কল ধরতে পারতেছেন না, আপনি বুঝতেছেন না যে কে আপনাকে কল দিছে, তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, হান্ড্রেড পার্সেন্টের সমস্যার সমাধান করতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই সমস্যার সমাধান করতে পারে। প্রথমে আপনি আপনার যে প্লে স্টোর আছে অবশ্যই আপনি এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন Messenger, M E double S E N J E R, এই মেসেঞ্জার লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার মেসেঞ্জারটাকে অবশ্যই আপনি আপডেট দিয়ে নেবেন, তা নাহলে কিন্তু হবে না। দ্বিতীয়ত তারপর আপনি আপনার যে মেসেঞ্জার আছে এখানে চলে আসবেন। আমি আবারও দেখাচ্ছি, আপনার যে মেসেঞ্জার আছে আপনি আপনার মেসেঞ্জারে চলে আসবেন। আসার পর নিচের দিকে দেখেন থ্রি ডট নামে একটি অপশান আছে মেনু, আপনার এটা উপরেও থাকতে পারে, আপনি এই মেনুর উপর ক্লিক করবেন। এখানে দেখেন সেটিংস নামে একটি অপশান পাবেন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড নামে একটি অপশান পাবেন, এর উপর ক্লিক করবেন। এটা কিন্তু আপনার এরকম অফ করা থাকবে। আমি আবারও বলতেছি, এটা কিন্তু আপনার এরকম অফ করা থাকবে। তো আপনি অবশ্যই অবশ্যই এটাকে এভাবে অন করে দিবেন, তাহলেই কিন্তু আপনার এই সমস্যাটা থাকবে না। দ্বিতীয়ত আপনি আবারও ব্যাক করে চলে আসবেন। আসার পর আপনার যে মেসেঞ্জার অ্যাপসটা যেখানে আছে আপনি ঠিক সেইখানে চলে আসবেন। আমি আবারও দেখাচ্ছি, আপনার যে মেসেঞ্জার অ্যাপস আছে অ্যাপসটাকে এভাবে আপনি চাপ দিয়ে ধরবেন। ধরার পর উপরে দেখেন I button নামে একটি অপশান পাবেন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন পারমিশন নামে একটি অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে আপনার পারমিশন দেওয়া আছে কি না, মাইক্রোফোন এবং ফোন, এটা পারমিশন দেওয়া আছে কিনা। তার যদি ফোন এটা যদি আপনার এরকম don't allow করা থাকে তাহলে কিন্তু কেউ আপনাকে কল দিতে পারবে না, আপনি কল দিলেও বুঝতে পারবেন না। তো আপনি অবশ্যই এগুলোকে এইভাবে পারমিশন দিয়ে নেবেন। তারপর একটু ব্যাগে চলে আসবেন। এখানে দেখেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস নামে একটি অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিয়ার কেস নামে একটি অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিয়ার করলে কিন্তু আপনার কেসটা ক্লিয়ার হয়ে যাবে। দেন আপনি ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসবেন। তারপর আপনি আপনার ফোনটা যে পাওয়ার বাটন আছে চাপ দিয়ে ধরবেন, ধরার পর একবার রিস্টার্ট দিবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনে কেউ কল দিলে কল চলে আসবে, আপনি কলটা রিসিভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই সমস্যার সমাধান করতে পারে।